দুধ ভাই সিংহের পিঠে চড়ে সিংহের দলের মধ্যে ঘুরে বেড়ায়। আর একবার বলেন আল্লাহু আকবার। এই যে আপনারা টারজান নামে একটা ইংরেজি ছবি দেখেন না, টারজান, এটা অন্য কিছুই নয়, কোরআন শরীফে বর্ণিত হযরতে দানিয়াল আলাইহিস সালামের গোটা জীবনী। পৃথিবীর জ্ঞান বিজ্ঞান যা কিছু আছে সব আল্লাহর কোরআন থেকে নেওয়া, কোরআনের বাইরে কোনো বিজ্ঞান নেই। আর একবার বলেন আল্লাহু আকবার। হযরতে দানিয়াল আলাইহিস সালাম মিশর থেকে শুরু করে জর্দান, জর্দান থেকে শুরু করে সিরিয়া, সিরিয়া থেকে ফিলিস্তিন, ফিলিস্তিন থেকে লোহিত সাগর পর্যন্ত সিংহের পিঠে চড়ে দাবড়ায় বেড়ায়। চতুর্দিকে তার নাম ছড়িয়ে পড়ল। এইরকম একটা পুষ্টপুষ্ট যুবক, সিংহের দুধ খেয়ে মানুষ, সিংহের পিঠে চড়ে গোটা দেশ ঘুরে বেড়ায়। উনার মতো পুরুষ মানুষ আর দেশের মধ্যে একটাও নাই। শেষ পর্যন্ত দানিয়াল আলাইহিস সালামকে ধরার জন্য বাহিনী পাঠাইল। দানিয়াল আলাইহিস সালামের বয়স তখন 18। জোরে বলেন কত? 18 বছর বয়সে। উনি জানেন না কোন অপরাধে ওনাকে ধরা হলো। জোর করে ধরে ওনাকে জেলখানায় ঢুকানো হলো। জোরে বলেন আল্লাহু আকবার। জেলখানায় ঢোকানো আর হয়ে গেল। এখন জিবরিল আমিন বলতেছে, জেলখানা ভাঙতে টাইম লাগবে না, আপনি খালি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহর জিকির শুরু করেন, বাকি খেলা আমার আল্লাহ খেলবে। আরেকবার বলেন, বাকি খেলা কে খেলবে? জোরসে বলেন, আরো জোরে। জোর হলো না, আরেকবার। কয়দিন পরেই শুরু হবে, জোর হলো না, আরো জোরে। জোরে বলেন ঠিক কি না? হ্যাঁ, এই জন্য প্র্যাকটিক্যাল করাইতেছি। হযরতে দানিয়ালকে জেলের মধ্যে ঢুকাই জিবরিল আমিন বলে, শুধু বলবেন সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। এই সুবহানাল্লাহর জিকির শুরু করেন, সুবহানাল্লাহর বরকতে এমন হবে, এই বখতে নসর জেলখানা থেকে আপনাকে বের করে দিতে বাধ্য হবে। আর একবার বলেন আল্লাহু আকবার। তাফসীর ইতকানের ভিতরে বর্ণনা এসেছে, হযরতে দানিয়াল নবী জেলখানার ভিতরে যখন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহর জিকির করতে লাগলো, কিছুক্ষণ পরে দেখে মাটি কাঁপতেছে আর বলে সুবহানাল্লাহ, মাটি বলে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। জেলখানার দেওয়াল বলতেছে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। জেলখানার ভেতরের গাছপালাগুলো বলতেছে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। লক্ষ লক্ষ কয়েদি জেলখানার ভিতরে চতুর্দিকে বসে ওরাও বলছে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। জেলখানার পাহারাদাররা ওদের সঙ্গে বসে বলতেছে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এবার জেল দারোগা দেখতেছে সর্বনাশ, লক্ষ লক্ষ মানুষ এক জায়গায় হয়ে গেছে, এরা যদি সবাই ওই জেলখানার লোহার দরজায় ধাক্কা দেয়, ও দরজা ভেঙে হয়ে যাবে ছাই। আর একবার বলেন ঠিক কিনা? দৌড়াইতে দৌড়াইতে বখতে নসরের কাছে গিয়ে বলে, জেলখানার একজন কয়েদিও নাই, ওই পাগলের কাছে গিয়া সুবহানাল্লাহর জিকির চালায়।
জোরে বলেন আল্লাহু আকবার। অতএব ওকে তাড়াতাড়ি ছেড়ে দেন, না হলে জেলখানার একটা দেওয়ালের ইটও থাকবে না। লক্ষ লক্ষ মানুষ যদি কোনো দেওয়ালে ধাক্কা দেয়, ও জেলখানার দেওয়ালও ছাতা থাকবে না নে। জোরে বলেন ঠিক কি না? তাড়াতাড়ি করে দানিয়ালকে বের করে দেওয়া হলো। যাও বাবা, যাও, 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 বেরো, বেরো, বেরো। তুমি তো বিপদ। বের করে দিল। ঠেলার নাম, ঠেলার নাম। হযরতে দানিয়েলকে জিবরিল শিখাইল, শোনো, তুমি যদি কোনো বিপদের মধ্যে পড়ে যাও, যেখানেই পড়ো, শুধু আসমানের দিকে তাকাইয়া দুই হাত প্রসারিত করে বলবে সুবহানাল্লাহ, এরকম একটা ডাক দেবে। বাকি খেলা কে খেলবে? আল্লাহ খেলবে। বখতে নসর দানিয়ালকে ছেড়ে দিয়েছে, কিন্তু ও বুঝে ফেলেছে এর নাম দানিয়াল, এই হবে আমার জীবনের কাল। ছেড়ে দিয়েছে, কিন্তু নজরদারিতে রেখেছে। মাত্র 6 বছর পরে, বয়স যখন 24, তখন তার উপরে নবুয়ত আসলো। জোরে বলবেন না আল্লাহু আকবার।